রাজ্যের বিভিন্ন প্রান্তে আইন শৃঙ্খলার অবনতি ও আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠেছে। এবার একই দাবি নিয়ে দুর্গাপুর কাঁকসার বিডিও অফিসের সামনে ধর্নায় বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে ধর্ণা কর্মসূচি চলে।
বিজেপির পক্ষ থেকে ধর্মতলা আন্দোলন চলছে, পায়মাতায় চলছে। আজকে সারা বাংলা জুড়ে ব্লকে ব্লকে ডেপুটেশন আয়োজন করেছি। আমাদের একটাই দাবি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। যতদিনে পদত্যাগ না করছে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই প্ল্যাকার্ড হাতে নিয়ে কাটোয়া ব্লক অফিসের সামনে ধর্নায় বসে বিজেপি। সকাল এগারোটা থেকে শুরু করে বিকেল চারটে পর্যন্ত চলে ধর্ণা কর্মসূচি। এসবের পাশাপাশি বিনীত গোয়েলের অবিলম্বে পদত্যাগের দাবি জানান তারা।
আমরা চাইছি মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক।
এছাড়া আর কি দাবি আছে?
আরজি করের দায়িত্ব মাথায় নিয়ে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
বিজেপির ডাকা বিডিও অভিযান চলে রাজ্য জুড়ে। একই ছবি দেখা যায় পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন নম্বর ব্লক অফিসের সামনেও। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ও উপপ্রধানের ডাকা ধর্নায় অংশগ্রহণ করেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। কর্মসূচির শেষে তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
এই অবস্থানের সফলতা কামনা করি। আজকে রাত্রে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব। তাই কলকাতা যাচ্ছি, বিস্তারিত বক্তব্য হবে না।
আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ বিজেপির। মুর্শিদাবাদ ফারাক্কা বিডিও অফিসের সামনে বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন ফারাক্কার মণ্ডল টু এর সভাপতি পিন্টু মণ্ডল, যুব সভাপতি রৌনক সাহা সহ অন্যান্য নেতৃত্বরা।
দাবিও এক, দফাও এক, মমতার পদত্যাগ। শুধু মমতা নয়, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কমিশনার আছেন, পুলিশ কমিশনার, তারও পদত্যাগ আমরা দাবি করছি। জাস্ট because of তিলোত্তমার একটা সুস্থ বিচার, যেন আগে এই বাংলায় আর কোনো তিলোত্তমা, কোনো অভয়া যেন না হয়।
এই দানবরূপ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই চাই, যে কোনো অর্থে চাই। কারণ আরজিকর ঘটনা নিয়ে তিনি যেভাবে মানে পথ পথ প্রদর্শন করেছে, সেই প্রথম দিন থেকে প্রমাণ লোপাট থেকে শুরু করে সাঙ্গপাঙ্গকে বাঁচানো থেকে, ছাত্র সমাজ যখন শান্তিপূর্ণভাবে মিছিল করে তাদেরকে কাঁদানে গ্যাস, ওয়াটার ক্যানন দিয়ে আঘাত করা হয়। যখন ডাক্তাররা আরজিকরের বাইরে যখন স্লোগান দেয় বা বিক্ষোভ করে তখন তার গুন্ডা বাহিনী এসে তাদেরকে মারে, তার প্রমাণ লোপাট করে। এরপরও কি মুখ্যমন্ত্রী আমাদের দরকার?
কাদম্বিনী বিচারের দাবিতে জেলায় জেলায় বিজেপির ব্লক অফিসের ধর্ণা অবস্থান কর্মসূচি। দুবরাজপুর ব্লক অফিস চত্বরে চলে বিজেপির এই কর্মসূচি।
যে নারী নির্যাতন হয়েছে বিগত তেরো বছর ধরে একটারও বিচার হয়নি। তাই প্রত্যেকটা মহিলার নারী সুরক্ষার জন্য যারা আজকে এই অত্যাচারিত হয়েছে ন্যায় বিচারের জন্য এবং আগামী দিনে যাতে কোনো মহিলার উপরে অত্যাচার করার কোনো সাহস যাতে কোনো ব্যক্তি না করতে পারে, তাই আজকে সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমরা অবস্থান বিক্ষোভ করছি দুবরাজপুরের ব্লক অফিসেই।
রাজেশ সেনগুপ্ত, অরূপ সেনগুপ্ত, বিনোদ মণ্ডল, শিবা সরকার ও ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.